রে আমার দাইবারের মুসলমান, সেই পয়গম্বর ঈসা আলাইহিস সালামের কথা আমি আপনাদেরকে নিয়ে শোনাইতে চাই। ও বন্ধু বন্ধুরে, যে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে কথা বলেছে, সেই ঈসা আলাইহিস সালাম সেই ঈসা আলাইহিস সালাম যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হেঁটে যাওয়ার পথে তিনি হঠাৎ করে নজর করলেন, ওনার মাথার চোখের সামনে একটা একটা কঙ্কাল দেখা পাইল। হযরত ঈসা আলাইহিস সালাম যখন দেখলেন রাস্তার মধ্যে একটা কঙ্কাল পড়ে আছে, অর্থাৎ মাথার একটা খুলি পড়ে আছে। কি পড়ে আছে? কবরস্থানে দেখছেন যে আপনারা মাথার খুলি, এরকম মাথার খুলি পাওয়া যায় না। হযরতে ঈসা আলাইহিস সালাম যখন দেখলেন রাস্তার ধারে একটা মাথার খুলি পড়ে আছে, এমন সময় খুলিটা দেখার সাথে সাথে পয়গম্বর হযরত ঈসা আলাইহিস সালামের মনের মধ্যে একটা কৌতূহল জাগলো, এই খুলিটা কার হতে পারে, এই খুলিটা কিভাবে এখানে আসলো, ওনার জানার জন্য মনের ভিতরে একটা আগ্রহী জাগলো। এবার আপনারা বলেন যে পয়গম্বর তিনি শিশু অবস্থায় মায়ের কোলে কথা বলতে পারে, আমার আল্লাহ তার উপরে দয়া আর রহমত দিয়ে রাখছে কি রাখে নাই? রে আমার দাইবারের মুসলমান, মুসলমানের একটু মনোযোগ চাই বন্ধু। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মনের ভিতরে ইচ্ছা জাগলো, সঙ্গে সঙ্গে আল্লাহকে বললেন, আল্লাহ এই মাথার খুলিটা কি, বিষয়টা সম্পর্কে আমার জানার ইচ্ছা জাগছে। আমার আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তো আমাকে এমন ক্ষমতা দিয়েছেন, আমি যখন বলি কুম বিইজনিল্লাহ, সাথে সাথে জিন্দা হয়ে যায়। আল্লাহর হুকুমে জিন্দা হও বললে জিন্দা হয়ে যায়। আল্লাহ একে যদি আপনি একটু জিন্দা করে দিতেন, আমি তার সাথে একটু কথা বলতাম। একটু জোরে বলবেন নি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে পয়গম্বর ঈসা, ওই ওইটাকে জিন্দা করা লাগবে না, তুমি মাতার খুলিকে প্রশ্ন করো, তোমার সমস্ত প্রশ্নের জবাব দিয়া দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ এটা কিভাবে সম্ভব, মাতার খুলি আবার কথা কয় কি করে?
সুবহানাল্লাহ।
আমার আল্লাহকেই পয়গম্বর, মায়ের কোলে যদি শিশু অবস্থায় কথা বলতে পারো, এটা যদি আমি আল্লাহ করাইতে পারি, এটা যদি আমার পক্ষে সম্ভব হয়, ওইটাও সম্ভব। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। বলেন আমার জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। জীবনের সব গুনাহ খাতা, জীবনের সব গুনাহ খাতা ক্ষমা দিয়ে করো মোরে ধন্য।
জীবন আমার মরণ প্রভু গো সবই তোমারই জন্য, প্রভু গো সবই তোমারই জন্য। ও আল্লাহর বান্দা, জবান খুলে মোহাব্বতের হৃদয়ের ভিতর থেকে একটা ডাক দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই আওয়াজে হবে না, আল্লাহর বান্দা আল্লাহর শুকরিয়া আদায় করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রে আমার দাইবারের মুসলমান, মুসলমানের আমার আল্লাহ রাখা দেয় পয়গম্বর, আপনি সেই মাথার খুলির সাথে কথা বলেন। আমার আল্লাহর হুকুমে যখন হযরত ঈসা আলাইহিস সালাম ওই মাথার খুলিকে ডাক দিয়ে বললেন, রে মাথার খুলি, আমি তোমার সাথে কথা বলতে চাই। এই কথাটা বলার সাথে সাথে ওই মাথার খুলি থেকে আওয়াজ আসলো, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ
হযরত ঈসা পয়গম্বর ওই মাথার খুলিকে প্রশ্ন করার সাথে সাথে ওই মাথার খুলি বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। পয়গম্বর ঈসা আলাইহিস সালামের পরে ঈমান আনলো। ঈমান আনার পরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি কথা বলেন। এবার এবার ঈসা আলাইহিস সালাম ওই মাথার খুলিকে ডেকে বললেন, রে মাথার খুলি, তুমি আমাকে চিনো কি করে? তুমি আমার উপরে ঈমান আনলা। এবার মাথার খুলি থেকে আওয়াজ আসলো, হুজুর, ও আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম, আমি যে কি করে আপনার আপনাকে চিনি, কি করে আপনার উপরে ঈমান আনছি, তার আগে আপনি বলেন আপনি আমার সম্পর্কে জানতে চাইছেন, আমি আগে আমার সম্পর্কে আপনাকে খুলে বলি। সুবহানাল্লাহ। আরে জোরে।
সুবহানাল্লাহ।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বললেন, কি তোমার এই অবস্থা কিভাবে হয়েছে বা তুমি এখানে কি করে আসছো, তুমি তোমার বৃত্তান্ত সবকিছু খুলে বলো, আমি একটু জানতে চাই, আমার মনে ইচ্ছা জাগছে, আমি এগুলো একটু বিস্তারিত জানতে চাই। এ কথাটা বলার সাথে সাথে ওই মাথার খুলে ডাক দিয়ে বলে, হুজুর আমার নাম হলো জমজাহ বাদশাহ। কি নাম বললাম? জমজা বাদশাহ, বাদশাহ জমজা। হুজুর আমার নাম হচ্ছে জমজা বাদশাহ, আমি পৃথিবীতে চার হাজার বছর রাজত্ব করেছি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কয় হাজার?
চার হাজার।
চার হাজার বছর। চারটাখানি কথা, চারশো বছরে তো বাঁচা সম্ভব না আমাদের, কি বলেন? চার হাজার বছর সে দুনিয়াতে রাজত্ব করেছে। আল্লাহর পয়গম্বর হযরত ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলে, রে জমজা বাদশাহ, তুমি পৃথিবীতে চার হাজার বছর রাজত্ব করেছো, তুমি তোমার বিস্তারিত আমাকে একটু খুলে বলো, কি করে তোমার রাজত্বটা ধ্বংস হয়েছে আর তোমার রাজত্বর পরিচালনাটা কেমন ছিল, তুমি সবকিছু খুলে বলো। এবার মাথার খুলে ডাক দেয়, পয়গম্বর, ও আল্লাহর পয়গম্বর ঈসা, আমি আমার সবকিছু আপনার সাথে খুলে বলছি হুজুর শুনেন, আমাকে আমার আল্লাহ এত সম্পদশালী করেছেন, এত সম্পদ দিয়েছেন, এত কিছুর মালিক আমার আল্লাহ আমাকে বানাইছে। এবার বলেন পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলে, তুমি একটু খুলে বলো, আমি একটু জানতে চাই। এবার মাথার খুলে জিমজা বাদশা ডাক দেয়া বলে, হুজুর আমার রাজত্বকালীন আমার সময়ের মধ্যে আমার এত বড় রাজত্ব ছিল, আমার আমার পরিচালনার ভিতরে আমার আন্ডারের মধ্যে একটা দুইটা তিনটা না, প্রায় কয়েক হাজার রাষ্ট্র ছিল, কয়েক হাজার প্রদেশ ছিল, যেটার রাজত্ব আমার ছিল, আমাকে কর দিত, আমি ছিলাম সব কিছুর বাদশা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে জোরে বলে। বলে হুজুর আমার আন্ডারে কয়েক হাজার প্রদেশ ছিল যারা আমাকে কর দিত, আমার নাম শুনে ভয়ে তারা থরথর করে কাঁপত।
সুবহানাল্লাহ।
হুজুর আমি এমন বাদশা ছিলাম। হযরত পয়গম্বর ঈসা ডাক দিয়া কয়, রে জমজা বাদশা, এরপরে তুমি আরো কিছু খুলে বলো। এবার জমজা বাদশা ডাক দেয়া বলে, পয়গম্বর আমার রাজত্ব চলাকালীন অবস্থায় আমি যখন রাষ্ট্র পরিচালনা করতাম হুজুর, আমি যখন কোনো জায়গায় বের হইতাম, বের হওয়ার সাথে সাথে আমার সামনে কমপক্ষে পাঁচ হাজার পাঁচ হাজার সৈন্য থাকতো ঘোড়া নিয়ে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয় হাজার?
পাঁচ হাজার।
পাঁচ হাজার সৈন্য থাকতো ঘোড়া নিয়ে, অশ্বারোহী থাকতো আমার সামনে পাঁচ হাজার কমপক্ষে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত মুসা হযরত ঈসা পয়গম্বর ওই জমজা বাদশাকে বলে, বাদশা তুমি সামনে আগে বাড়ো, আরো খুলে বলো। এবার বাদশা ডাক দেয়, কই হুজুর আমি যখন কোন জায়গায় সফরে বের হইতাম, আমার ডানে থাকতো এক হাজার দাসী, আমার বামে থাকতো এক হাজার দাসী, আমার পিছনে থাকতো লাল কাপড় পরিধানওয়ালা এক হাজার খাদেমা। এমনভাবে আমি যখন আমার আরোহিণীর সামনে আগে বাড়তাম হুজুর আমার জন্য সমস্ত রাস্তাগুলো খুলে দেওয়া হইতো। হুজুর আমার আন্ডারের মধ্যে আমার রাজত্ব চলাকালীন অবস্থায় আমার উপরে কেউ কথা বলতে পারতো না। হুজুর দেশের মধ্যে সবচাইতে সুন্দরী সুন্দরী মহিলারা যেখানে আছে সমস্ত মহিলাদেরকে আমি আমার দাসী করে ফেলতাম। আমি যাকে ভালো লাগতো আমি তাকে বিবাহ করতাম। প্রায় পাঁচশত স্ত্রী ছিল আমার। জোরে কর না, পাঁচশো স্ত্রী। হযরত পয়গম্বর ঈসা আলাইহিস সালাম বলে, এটা কি বলো তুমি? বলে হ্যাঁ হুজুর, আমার পাঁচশো স্ত্রী ছিল, হাজার হাজার দাসী ছিল, এত বড় রাজত্ব ছিল, আমার কোষাগারের মধ্যে এত সম্পদ ছিল যে এত সম্পদ ছিল গোটা পৃথিবীর মানুষকে আমি খাওয়াইতে পারতাম। আল্লাহু আকবার। আরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত ঈসা পয়গম্বর ডাক দিয়ে বলে, রে জমজা বাদশা, তারপরে কি হলো? এবার জমজা বাদশা ডাক দেয়া বলে, হুজুর আমি সবকিছু এনে আমার কোষাগারের মধ্যে রেখে দিতাম, আবার মনে চাইলে আমি গরিব দুঃখীদের মধ্যে কিছু বন্টন করে দিতাম, আমি মানুষের মধ্যে বিলীন করতাম। হুজুর ধর্ম বলতে আমার কাছে কিছুই ছিল না। আমার এই চার হাজার বৎসরের চলাকালীনের মধ্যে আমি কয়েক শত আল্লাহর বান্দাদেরকে, নবীদেরকে আমি হত্যা করেছি। নওজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আমি অনেক নবীদেরকে হত্যা করেছি। আর আমার রাষ্ট্র পরিচালনা অবস্থায় ওই রাজত্ব পরিচালনার সময় কেউ যদি তৌহিদি জনতা, কেউ যদি আল্লাহকে মানত বা কেউ যদি ধর্ম মানত, আমি তাকে সাথে সাথে হত্যা করে ফেলতাম। জোরে বলেন নওজুবিল্লাহ। হযরত ঈসা পয়গম্বর সমস্ত কথাগুলো শুনতে চাইলেন। এবার জমজা বাদশা ডাক দেয়া বলে, হুজুর আমার উপরে দুর্যোগটা নেমে আসলো ওই দিন থেকে। হুজুর আমার রাজ্যের ভিতরে একজন ধর্মপরায়ণ ব্যক্তি ছিল, সে ধর্ম খুব ধর্মভীরু ছিল। সে ধর্ম যখন মানত, কথাটা শোনার সাথে সাথে আমি তাকে খবর দিয়ে আনলাম। আনার পরে বললাম, তুমি কি জানো না রাজত্বের ভিতরে আমার রাষ্ট্রের মধ্যে কেউ ধর্ম পালন করতে পারে না? এই কথা বলার সাথে সাথে তিনি বললেন, শোনেন, আপনি এই দেশের মালিক হতে পারেন, এই রাষ্ট্রের মালিক হতে পারেন, এই রাজত্বের মালিক হতে পারেন, কিন্তু সমস্ত কিছুর মালিক যিনি তিনি হইলেন আমার আল্লাহ। জোরে আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তিনি হলেন সে রব। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? রে জমজা বাদশা, আমার মালিক, আমার মহান রব হচ্ছেন তিনি, তিনি হচ্ছেন সবচাইতে মহান বাদশা, তিনি হচ্ছেন সবকিছুর মালিক, যিনি ইচ্ছা করলে ইজ্জত দান করে, যিনি ইচ্ছা করলে জিল্লত দান করে, তিনি হলেন সবকিছুর মালিক। আমি ওই মালিককে মানি। এই কথা বলার সাথে সাথে জমজা বাদশা বলল, তাকে অ্যারেস্ট করে আমার সামনে নিয়ে আনা হোক। তাকে যখন সামনে আনা হলো, হযরত ঈসা পয়গম্বর তার কথাগুলো শুনতেছিল। এবার জমজা বাদশা ডাক দিয়া বলে, হুজুর, ও আল্লাহর পয়গম্বর, ওই লোকটাকে যখন আমার কাছে আনা হলো হুজুর, আমি তাকে ধরে প্রথমে তার দুইটা হাত কেটে দিলাম। জোরে কোন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর, ও ঈসা পয়গম্বর শুনেন, আমি তার দুটো হাত যখন কেটে দিলাম, হাত কেটে দিয়ে আমি তার দুইটা পাও কেটে দিলাম, আমি তার দুইটা চক্ষুকে উঠিয়ে নিলাম, এই এই করে আমি তাকে শাস্তি দিতে লাগলাম। ও আল্লাহর পয়গম্বর, আমার ভিতরে কোনো মায়া ছিল না, দয়া ছিল না, আমি কোনো মানুষের উপরে মায়া দয়া করতাম না। তবে আমার যার ভালো লাগতো আমি তারে ধন সম্পদ দিতাম, আমি তারে অনেক কিছু দিয়ে দিতাম, কিন্তু তার উপরে আমার কোনো মায়া হলো না। আমি তাকে এভাবে করে তাকে হত্যা করে ফেললাম। আমি হত্যা করার পরে তাকে বললাম, এবার আমার সৈন্যদেরকে বললাম তার পরিবারের মধ্যে কে আছে ধর্মপরায়ণ তাদেরকেও অ্যারেস্ট করে আনা হোক। এবার তার পরিবারের মধ্যে তার ছেলে মেয়ে, তার স্ত্রীকেও আনা হলো। হুজুর কি বলবো, আমি তাদেরকে হুকুম দিতে দেরি হলো, আমার সেনাবাহিনীরা এসে তাকে তার সন্তানগুলোকে ধরে এনে কাউকে জ্বলন্ত তেলের মধ্যে ডুবাইয়া দেওয়া হলো, কাউকে হত্যা করা হলো, কতল করা হলো। এভাবে আমি তার পরিবারের সবকিছু শেষ করে দিলাম। হুজুর শেষ করে দেওয়ার পর আমি আরেকটা ধর্মপরায়ণকে ধরে গাছের সাথে বেঁধে দিলাম, তার খাবার পানি দেওয়া নিষেধ করে দিলাম। এই অবস্থায় সে গাছের সাথে ঝুলে ঝুলে মৃত্যুবরণ করেছে। জোরে কর নাউজুবিল্লাহ, আরে জোরে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
কি পরিমাণের জুলুম! হযরত ঈসা আলাইহিস সালাম কথাগুলো শুনছেন আর চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
হযরত পয়গম্বর ঈসা চোখের পানিগুলো ছেড়ে দিচ্ছে, এত জুলুম তুমি মানুষের উপরে করেছো। এবার জমজা বাদশা ডাক দিয়ে বলে, হুজুর জুলুমের কোনো সীমানাই ছিল না, আমি তারে গাছের সাথে বেঁধে রেখে দিয়েছি, কোনো খাবার পানি দেয় নাই, ওই গাছের সাথে ঝুলে ঝুলে তার মৃত্যু হয়েছে। এই অবস্থায় আমি তাদের উপরে এভাবে জুলুম আক্রমণ করতাম। হুজুর এরপর দিন আমি যখন রাতের বেলায় ঘুমাইলাম, রাতের বেলায় ঘুমানোর পর আমি স্বপ্নে দেখলাম হুজুর আমাকে একদল একদল নেকড়ে আমাকে ধাওয়া করতেছে, একদল সাপ এসে আমাকে ধাওয়া করতেছে। আমি বড় বড় করে চিৎকার মারতেছি, কেউ আমার কোনো চিৎকার শোনে না, আমার কোনো আওয়াজ শোনে না। হুজুর আমি দেখলাম চতুর্দিক দিয়া হিংস্র পশুগুলো, জানোয়ারগুলো আমাকে ধাওয়া করতেছে, কিন্তু আমি ডাকতেছি সবাইকে, কেউ আমার কথা শোনে না। আমার আস্তাবলের মধ্যে হাজার হাজার সৈন্যবাহিনীরা শুয়ে আছে, লক্ষ লক্ষ সৈন্যবাহিনী। আমি সৈন্যবাহিনীদেরকে ডাকলাম, কেউ আমার কোনো কথা শুনলো না। আমি আমার দেহরক্ষীকে ডাকলাম, আমার কথা শোনে না। আমি দৌড়াইতে দৌড়াইতে ক্লান্ত হয়ে কোনো রকম আমি আমার বাড়ির গেটে ঢুকলাম। হুজুর ঢোকার পরে আমি আওয়াজ দিলাম, গড়া আনলাম, আওয়াজ করলাম, কিন্তু ভিতর থেকে কোনো শব্দ নাই, কেউ আমার জন্য দরজা খুলে দিচ্ছে না। পিছন দিক দিয়ে আমাকে নেকড়েরা ধাওয়া করতেছে। হুজুর এই অবস্থাতে আমি যখন সময় কাটাইতে লাগলাম, আমি চিৎকার করতে লাগলাম, চিৎকার করতে লাগলাম। আমি পিছন ফিরে দেখ তাকায় দেখলাম একটা নেকড়ে এসে লাফ দিয়ে আমাকে ধরে ফেলবে। এমন সময় আমি বিকট চিৎকার দিয়ে ঘুম থেকে জাগ্রত হয়ে গেলাম। ঘুম থেকে জাগ্রত হয়ে যাওয়ার পর এবার আমি তাকায় দেখি আমার চতুর্দিক দিয়া আমার দেহরক্ষীরা দাঁড়ায় রইছে, আমার দাসদাসীরা দাঁড়ায় রইছে। আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, তোমরা এখানে সবাই কেন দাঁড়ায় রইছো? এবার আমার দেহরক্ষী ডাক দিয়ে বলে, মহারাজ, এতক্ষণ পর্যন্ত তো আপনি চিৎকার করতেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আরো জোরে। হ্যাঁ বাদশাহ, এতক্ষণ পর্যন্ত আপনি চিৎকার করতেছিলেন, আপনার চিৎকারের আওয়াজ শুনে আমরা সবাই তো আপনার সামনে জড়াও হইলাম। ও মহারাজ, কিন্তু আপনাকে ডাক দিব, ঘুম থেকে জাগাইব, এই সাহসও কেউ করতেছিল না। কারণ হচ্ছে আপনাকে জাগাইলে যদি আপনি রাগান্বিত হয়ে যান, আর আপনি তো চাইলে যে কাউরে শিরোশিত করে ফেলতে পারে, কারণ আপনি তো জালিম, এটা সবাই জানে। জালিমকে সবাই কি ভয় পায়, ঠিক না? কি কথা বলেন না? জালিমকে ভয় পায় না সবাই? যারা জুলুম করতে পারে, জুলুম করে জালিম, এদেরকে সবাই ভয় পায়। এবার তারা বলছে, হুজুর আপনাকে কি করে ডাক দিব, আপনার যদি আবার রাগ হয়ে যায়, এই জন্য আপনাকে আর আমরা ডাকি নাই। এবার জমজা বাদশাহ বলে, তাই বুঝি? বলে হা। জমজা বাদশাহ এবার তাদেরকে কোনো কিছু বলল না। এবার তিনি কি করলেন জমজা বাদশাহ এবার তার রাজ সিংহাসনের মধ্যে বসলো। বসার পর এবার মহান উজিরকে ডাক দে, বলে উজির, তুমি তাড়াতাড়ি করে এ রাজ্যের ভিতরে যত জ্যোতিষী আছে সমস্ত জ্যোতিষীদেরকে তাড়াতাড়ি করে আমার কাছে নিয়ে আসো।